শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আর তোমাদের আশীর্বাদে আর ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো চলে এসেছি শীতের সময় নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ নিয়ে। তো আশা করি তোমাদের সবারই ভ্লগটি ভালো লাগবে। তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। তো এই যে দেখো সকাল সকাল আজ বিছানাপত্র সবই পড়ে রয়েছে, এই যে মেয়ের ওইখানেও রয়েছে। তো বিছানাগুলো এখনও তুলতে পারেনি। আর যে রান্নাঘরের কাজকর্মগুলো থাকে, ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, জল ভরা, সমস্ত কাজ হয়ে গেছে। তো এখন রান্না করতে যাচ্ছি। তো আজ রান্নাটা করে নেব, তারপর বিছানাগুলো তুলবো। তো রাত্রেবেলা রুটি খেতে হয়, রুটি খেলে পেটই ভরে না মনে হয়। ওদিকে মেয়েও খেতে চায় না রুটি একদমই। তো সকাল থেকে বলছে আগে ভাত রান্না করবা, তারপর সমস্ত কাজকর্ম করবা। তো সেজন্য এখন যাব রান্না করতে। ওদিকে তোমাদের দাদাভাই বাড়িতে আছে, কাজে যায়নি, তো কালও যায়নি, আজও বাড়িতে আছে, দু তিন দিনই বাড়িতে বসে রয়েছে। তো ছেলেকে দিয়ে আসলাম, ছেলেকে খাবারটা খাইয়েছি, চা চা পানি সব কিছু খাওয়া হয়ে গেছে সকালবেলা। তো চলো এখন রান্নাটা করি। তো কি রান্না করব তোমাদের একবার দেখিয়ে দিই।
তো এই যে দেখো এখানে আমি শাক ধুয়ে নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ এই যে কত সুন্দর কচি কচি শাক, তো ধুয়ে এনে রেখেছি। এখন এগুলো কুচি কুচি করে কাটবো। আর এদিকে এই যে পেঁয়াজ আর রসুন ছুলে কেটে রেখেছি, এগুলো শাকের সঙ্গে দেব, দিয়ে ভাজি করব। আর এই যে দেখো খুদির ভাত হবে, ছোট ছোট যে চালগুলো হয় মানে খুদগুলো, তো সেই মানে ছোট খুদির ভাত রান্না করব। তো তার সঙ্গে শাক আর হচ্ছে পেঁয়াজ রসুন এগুলো সমস্ত একসঙ্গে দিয়ে আমি খুদির ভাতটা রান্না করব। আর এদিকে এই যে দেখো বটি নিয়ে বসে গেছি শাক কুচানোর জন্য। তো এখন শাকগুলোকে ভালো করে কুচিয়ে নেব। তো চলো ব্লগটি দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো চলো এখন তোমাদের সঙ্গে আমি খুদির ভাত আর মানে শাক দিয়ে খুদির ভাতটা রান্না করার রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এভাবে তোমরাও বাড়িতে বানিয়ে খাবে, খুবই ভালো লাগে। তো আমি এই যে দেখো খুব সুন্দর করে খুদগুলো ভালো করে কেটে মানে সরি শাকগুলো ভালো করে কেটে নিচ্ছি। আর এদিকে যে দেখো কড়াইতে শুকনো লঙ্কা অল্প করে তেল দিয়েছি শুকনো লঙ্কাগুলো ভাজার জন্য। তো লঙ্কাগুলো ভেজে রেখে দেব খুদের ভাত দিয়ে খাওয়ার জন্য। তো খুদের ভাতে শুকনো লঙ্কা খেতেই বেশ ভালো লাগে কাঁচা লঙ্কার থেকে। তো আমি কাঁচা লঙ্কাও দিয়েছি, শুকনো লঙ্কাও দিয়েছি, দুটোই দিয়েছি। তো আমি এই যে দেখো প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তো তেলটা গরম হয়ে গেছে, তারপর দিয়েছি রাঁধুনি সোমবরা। তারপর এই যে দেখো পেঁয়াজ কুচি, রসুন আছে লঙ্কা, এগুলো সব একসঙ্গে দিয়ে আমি ভালো করে প্রথমে ভেজে নিচ্ছি।
তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। তো এগুলো দিয়ে কিছু সময়ের জন্য পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। তারপর দিতে হবে শাকগুলোকে। তো বন্ধুরা, কালকের ভিডিওতে তোমাদের বলেছিলাম যে আমার কেন এরকম কাশি হচ্ছে, ঠান্ডা লেগেছে। এক বছর আগে আমার ঠান্ডাটা লেগেছে, আমার যখন বাচ্চাটা হয় তখন। তো কিছুতেই কিছুতেই আমি কাশিটা ঠিক করতে পারছি না, খুব অসুবিধা হচ্ছে। এখন যখন ঠান্ডা পড়া শুরু হয়ে গেছে তখন আরও বেড়ে গেছে কাশিটা, খুব অসুবিধা হচ্ছে আমার। তো এই যে দেখো, আমি এখন শাকগুলোকে দিয়ে দিয়েছি পেঁয়াজ রসুনের ভিতর। তো ভালো করে শাকটাকেও আমি ভেজে নেব আর কিছু সময়ের জন্য ঢেকেও রেখে দেব, যাতে করে ওদিকে শাকগুলো ভালো গলে যায়। আর এই যে খুদটা ভালো করে ধুয়ে নিচ্ছি আর এইভাবে চেলে নিচ্ছি, যাতে করে নিচে এই যে পাথর কাঙ্কড় আঙ্কড় এগুলো থাকে, ঝিল, তো দাঁতে পড়লে খুবই খারাপ লাগে। এই যে দেখো কতগুলো বেরিয়েছে, তো এর একটা যদি দাঁতে পড়ে তো দাঁতই ভেঙে যাবে, আর ভাত খাওয়ার ইচ্ছেই থাকবে না। সেজন্য আমি ওভাবেই চেলে চেলে দু তিনবার ধুয়ে নিয়েছি, নিয়ে তারপর একসঙ্গে দিয়ে রান্নাটা করব। তো যাই হোক, যে কথা বলতে যাচ্ছিলাম যে কী জন্য আমার এত বড় ঠান্ডাটা লেগে আছে, কাশি হচ্ছে সব সময়। তো যখন আমি হাসপাতালে ভর্তি হই বাচ্চাটা হওয়ার সময়, তখন থেকেই আমার এই সমস্যাটা। তো চলো তোমাদের সবটাই বলবো, তো ভিডিওটি দেখতে থাকো। তো আমি এই যে দেখো শাক দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপর জলটা দিয়ে দিয়েছি পরিমাণ মতন। তো খুদের ভাতে না বেশি জল দিলে ভাতটা নরম হয়ে যায়, খেতেও ভালো লাগে না, একদমই ঝরঝরে হয় না। তো আমি এই যে দেখো আর একটু জল দিয়ে দিয়েছি, আর এখন ঢেকে কিছু সময়ের জন্য রেখে দেব, যাতে করে তাড়াতাড়ি করে ভাতটা হয়ে আসে। তো এই যে দেখো ভাতে জাল উঠে গেছে, তো কত সুন্দর কালার এসেছে দেখতে পাচ্ছ, দেখে মনে হচ্ছে এখনই খেয়ে নিই, কিন্তু এখন তো খাওয়া যাবে না, এখনও ভাতটা শক্ত রয়েছে, ভাতটা এখনও তৈরি হয়নি। তো এভাবে খুব সুন্দরই লাগে, তাই না? পেঁয়াজ পেঁয়াজ রসুন আর এই লঙ্কাটা একটু বেশি করে দিতে হয়, তবেই ভালো লাগে।
তো এই যে দেখো আমার খুদির ভাতটা রেডি হয়ে গেছে, শাক দিয়ে খুদের ভাত। তো এখন খাওয়ার পালা। তো তোমাদের দাদাভাই বসেছে ভাত খাবে সেজন্য, তো আমি এখন ভাতটা বেড়ে দিচ্ছি।
তো মেয়েও ভাত খাবে, অনেকটা বেলা হয়ে গেছে, তো দুজনকেই দিচ্ছি বেড়ে ভাতটা। তো গরম গরম খুদের ভাত ঠান্ডার সময় রোদে বসে খেতে পারলে সব থেকে ভালো লাগে, কিন্তু বাড়িতে তো রোদ নেই, সেজন্য রোদে যাওয়া যাবে না, ঘরে বসেই খেতে হবে। তো দেখতে পাচ্ছ ধোয়া ধোয়া হয়ে যাচ্ছে একদম। তো যে দেখো শাকের কালার হয়ে গেছে, পুরো ভাতটা একেবারে সবুজ সবুজ হয়ে গেছে।
শুরু করো,
শাক দিয়ে রান্না, সেজন্য পুরো সবুজ দেখা যাচ্ছে ভাত।
শুরু করো, শুরু করো, শুরু করো, আসো, শুরু করে আসো, করো করো।
তো গরম গরম খুদের ভাত, আর এদিকে যে দেখো আছে শুকনো লঙ্কা ভাজি, আর আছে লেবু। তো সঙ্গে অন্য কিছু ভাজা করা হয়নি, কারণ শাক দিয়ে রান্না করেছি সেজন্য শুধু এভাবেই রান্নাটা করলাম। এভাবেই খেতে সব থেকে ভালো লাগে। বলো গুড মর্নিং। হ্যালো বন্ধুরা, কেমন আছো? বলো আমরা ভালো আছি, আমার অঙ্কিত সোনা ভালো আছে। বলো বলো ভালো আছো? বলো বলো বন্ধুরা, তোমরা ভালো আছো? আমি ভালো আছি। বলো বলো, বলবা না? তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে কিভাবে আমি খুদির ভাতটা রান্না করলাম। তো এভাবে তোমরাও বাড়িতে বানিয়ে খেও, তো খুবই ভালো লাগে খেতে শাক দিয়ে খুদের ভাত। তো আমি আগেও একবার আমার এই চ্যানেলে, তো আগে যেখানে থাকতাম ওইখান থেকে একটা মানে এই রেসিপি ছাড়া আছে, তো যদি তোমাদের ইচ্ছে করে তো দেখে নিতে পারো আমার এই চ্যানেলে গিয়ে। তো এভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, খুবই ভালো লাগে খুদের ভাত। বাবা তুমি খাবা? ভাত খাবা? হুম, খিদে পেয়েছে? ভাত খাবা? হুম, খাবা নাকি ভাত? তো অঙ্কিতের খাবারও রান্না করা হয়ে গেছে, ওকেও এখন খাওয়াবো। তো অনেকটাই বেলা হয়ে গেছে, তো আমিও ভাত খেয়ে নেব। আর ওদিকে অঙ্কিতা আর অঙ্কিতার বাবা দুজনেই খাচ্ছে। বাবা অঙ্কিত, না না চলো চলো এখন ভাত খেতে হবে, ভাত খেতে হবে বাবা, ভাত খেতে হবে ভাত। তো চলো এখন অঙ্কিতকে খাবারটা প্রথমে খাইয়ে দিই, তারপর আমি খাবো। ওকে তো সকালে একবার খাবার মানে খাইয়েছি সেরেলাক্স গুলিয়ে, আর এখন খাবে। তো ও তো ভা খুদের ভাত খেতে পারবে না, কারণ লঙ্কা দেওয়া আছে। তো ওর জন্য আটা রান্না করে রেখেছি, আলো চাল, সেদ্ধ চাল আর ডাল দিয়ে যে গুঁড়োটা করে নিয়ে এসেছিল ওটা দিয়েই ওর জন্য রান্না করেছি। এখন ওটাই মানে খাওয়াবো অঙ্কিতকে। মাথা চুলকাচ্ছে, উকুন আইছে মাথায়? হুম বাবা মাথায় উকুন আইছে, উকুন মাথা চুলকাচ্ছে, উকুন আইছে মাথায়। হুম তো চলো
তো আমি এখন এই যে দেখো ভাত খেতে বসে গেছি। তো ওদিকে ছেলেকেও খাবারটা খাইয়ে দিয়েছি, ছেলে ঘুম পড়ে গেছে। ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে তবেই আমি এসেছি ভাত খেতে। তো আমি এখন এই যে লঙ্কা, লবণ আর আছে লেবু দিয়ে ভালো করে ভাতটাকে মেখে নিচ্ছি।
তো ছেলেকে খাওয়ানো হয়ে গেছে। তো এখন আমি চলে এসেছি ভাত খেতে। তো দেখতেই পেলে প্রথমে একটু লবণ নিয়েছি, তারপরে শুকনো লঙ্কা, আর তারপর দিয়েছি লেবু, দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তো এই খুদির ভাতগুলো এভাবেই খেতে হয়, তবেই না ভালো লাগে। সত্যি বন্ধুরা খুব সুন্দর লাগছে খেতে। শুকনো লঙ্কা, লেবু আর লবণ দিয়ে মেখেছি, এত সুন্দর লাগছে কি বলবো। মানে আমি রান্না করেছি তাতে না, সত্যি এরকম রান্না করলে ভালোই লাগে। আমার মাও এভাবে রান্না করে, আর ঠাকুমারাও এভাবে রান্নাটা করতো। তো মা ঠাকুমা রান্না করে, সেজন্য আমিও এই রান্নাটা শিখেছি। তোমরাও এভাবে রান্না করে খাবে, অবশ্যই খাবে। তারপর আমাকে বলবে কমেন্ট করে সত্যি ভালো লাগে কি না লাগে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
তো ওদিকে ছেলে ঘুমোচ্ছে, তো আমি এই যে খাবারটা খেয়ে নিয়ে তারপর চলে এসেছি রান্নাঘরটা পরিষ্কার করতে। এঁটো বাসন কোসন রয়েছে সব কিছু ধুয়ে পরিষ্কার করে নেব। তো ছেলে যতক্ষণে না উঠবে ততক্ষণে তাড়াতাড়ি করে আমার সব কিছু ঠিকঠাক মানে করতে হবে, সারতে হবে কাজগুলো। তো চলো এখন আমি কাজ করি, আর তাও কাজের ফাঁকে তোমাদেরকে বলি যে কেন আমার এত বড় ঠান্ডা লেগে আছে, কাশি হচ্ছে, আর ছেলে কোথায় হয়েছিল। তো বন্ধুরা আমার ছেলেটা হয়েছিল বারাসাত হসপিটালে। তো আমি তো আগে যেখানে থাকতাম মাঝের গ্রাম, তো ওইখানে অনেকবার ডাক্তার দেখাতে গিয়েছি রানাঘাট হসপিটালে। তো যখন বাবার বাড়িতে চলে আসি এইখানেই আমার ছেলে হয় বারাসাত হসপিটালে, সেজন্য আর রানাঘাট মানে রানাঘাটে যেতে হয়নি, এখানেই হয়েছে। তো যেদিন আমি যাই ভর্তি হতে, যে মানে যখন আমার পেনটা শুরু হয় তখন আমাকে নিয়ে যাওয়া হয় গাড়িতে করে। তো এখানে নিয়ে যাওয়ার পর ডাক্তারবাবু ওরা চেক করে, বলে যে তোমার এখনও বাচ্চাটা হওয়ার টাইমই হয়নি, এক সপ্তাহ পরে এসো। তো তখন আমি ওনাদেরকে সব কিছু খুলে বলি যে আমার মানে কীরকম অসুবিধা হচ্ছে। সবটা বলার পরেও বলে এক সপ্তাহ পরে আসবে। দেখো এখানে কত বড় ভুলটা করতে যাচ্ছিল ওনারা। তো তারপর ভালোভাবে চেক করে দেখে যে হ্যাঁ, বলে যে হ্যাঁ এখনই হবে তোমার বাচ্চা। তো আমাকে এরকম চারটের দিকে ভর্তি করা হয়, আর গিয়ে আটটা, রাত আটটার সময় আমার বাচ্চাটা হয়। তো আমাকে একটা রুমের ভিতর নিয়ে যায়। তো এখানে মানে নার্স ডাক্তাররা এত মানে কাজে অমনোযোগী, কী বলবো তোমাদের। যেখানে রাখা হয়েছিল একটা রুমের ভিতর, ওখানে অনেক মহিলারাও ছিল, তাদেরও বাচ্চা হয়েছে। তো ওইখানে রাখার পর তো সবারই হয়ে গেছে বাচ্চা, শুধু আমারই বাকি ছিল। তো আমার কাছে কেউ ছিল না, সবাই বসে বসে গল্প করছে, এত ডাকাডাকি করছি, আমার খুবই অসুবিধা হচ্ছিল, কেউ আমার কাছে আসছিল না। তারপর যখন আমার বাচ্চাটা হয়ে যায়, জোরে আমি যখন ডাকি তখনই আমার কাছে আসে, এসে আমার বাচ্চাটাকে ধরে। তার আগে কেউ আমার কাছে আসেনি। সব গল্প করছে বসে বসে, হাসাহাসি করছে, বসে গল্প করছে, কত ধরনের কথা বলছে। তারপর বাচ্চাটা যখন হয়ে যায়, বাচ্চাটাকে নিয়ে তো রেখে দিয়েছিল একটা কাচের ঘরে অক্সিজেনের ভিতর। আর আমাকে ওইভাবে ভিজা কাপড়ে, মানে রক্ত মাখা ভিজা কাপড়ে আমাকে ফেলে রেখেছিল দু ঘন্টা। জানো তো, ঠান্ডা পৌষ মাস, তেরো পৌষ মাসের তেরো তারিখ, মানে ডিসেম্বরের তিরিশ তারিখে আমার ছেলের জন্ম হয়। তো পুরো একেবারে ঠান্ডার মাস, আমাকে ওভাবেই দু ঘন্টা ফেলে রেখেছিল ভিজা কাপড়ে বেডের পরে। তো এত ডাকাডাকি পরেও আমার কাছে কেউ আসছিল না, সব বসে বসে গল্প করছিল। তো আমার খুবই ঠান্ডা লাগছিল, ঠান্ডায় মানে আমি পুরো কাঁপছিলাম থরথর করে। তো দু ঘন্টা বাদ গিয়ে আমাকে বেডের থেকে নিয়ে মানে অন্য জায়গা বেডে শিফট করা হয়। তো সে তখন থেকে আমার এই ঠান্ডাটা লেগে রয়েছে, আমার এই ঠান্ডা কিছুতেই যাচ্ছে না। গলার ভিতর, বুকের ভিতর আওয়াজ হয়, কাশি হয়। আর আমার দুধ খাওয়ার জন্য আমার ছেলেটারও এরকম অসুবিধা হয়ে গেছে। তো ভাবো একবার যে কত বড় একটা লাপরোয়াহির জন্য আজ আমাদের মা বেটা দুজনেরই কতটা কষ্ট সহ্য করতে হচ্ছে। তো ডাক্তার দেখাচ্ছি, কিন্তু কিছুতেই আমার এই কাশিটা ঠিক করতে পারছি না। আজকে যদি মানে বাচ্চাটা হয়ে যাওয়ার পর সঙ্গে সঙ্গে আমাকে শুকনো কাপড় চোপড় দেওয়া হতো, পরানো হতো, তাহলে আমার আর এই অবস্থা হতো না।
তো অনেকে বলে না ডাক্তার ভগবান, ডাক্তার সবার জীবন দান করে, আবার ডাক্তার সবার জীবনও নিয়ে নেয়, জানো তো, শুধু যে দান করে তা নয়। তো মানে ঠিক মতন ইয়ে করলে, সময় মতন আমার সাথে আমার কাছে থাকলে, যখন আমার বাচ্চাটা হয় তখনও আমার কাছে কেউই ছিল না, জানো তো। এত ডাকাডাকি করছি, আমার কাছে আসো, আমার কাছে আসো, আমাকে বেডেও নেয়নি, একটা ঘরে রেখেছে, সেইখানেই আমার বাচ্চাটা হয়ে গেছে, জানো। তারপরে আমি চিল্লানোর পরে আমার কাছে এসেছে, আমার বাচ্চাটা হয়ে যাওয়ার পরে। তো বন্ধুরা, আমার এই যে দেখো কাজকর্মগুলো এক এক করে আমি সব করে নিচ্ছি। মাটি এনে ভিজিয়ে রেখে দিলাম। ডোয়াটা এত অবস্থা খারাপ হয়ে গেছে জানো তো, ঠান্ডায় জল ঘাটাঘাটি করলে আমার খুবই অসুবিধা হয়, রাতের বেলাও ঘুমোতে পারি না কাশির জন্য। সেজন্য আমার বাড়ি ঘর দুয়ারের এই ডোয়া ডালির এই রকম অবস্থা হয়ে পড়ে রয়েছে। এদিকে ছেলেকে নিয়েও পারি না, খুবই অসুবিধা। আর একটা কাজ করি আমি, মানে তিনটের থেকে এই দুটোর থেকে সেই কাজটা আমাকে করতে হয়। তো সেটা এখনও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো কালকের ভিডিওতে তোমাদের সঙ্গে সেই কাজটার কথা শেয়ার করব। কালকের ভিডিও দেখো, তাহলে সবাই বুঝতে পারবে যে আমি কি করি। মানে দুটোর পর থেকে এই যে ভিডিওগুলো করি, এডিট করি, তখন আমি ওইখানে গিয়ে বসে বসে ওই কাজটা করি আর ভিডিওটা এডিট করি। কখনো একটা মিনিটের জন্য আমি বসে থাকতে পারি না। তো এই যে দেখো ডোয়াডালির কি অবস্থা, তো আমি সেজন্য মাটিটা ভিজিয়ে রেখে দিলাম, আজকে আর ঠিক করব না, কালকে আমি ঠিক করব সেই জন্য। তো আমি যখন আমার ছেলেটা হয় তোমাদের সঙ্গে তো ব্লগগুলো শেয়ার করতে পারিনি, তাই এখন তোমাদেরকে বললাম যে আমার বাচ্চাটা কোথায় হয়েছিল আর কেন আমার এরকম অবস্থা হয়ে গেছিলো। মানে এরকম ঠান্ডা লেগে খুব শরীর খারাপ হয়ে পড়েছিল, মানে ওইখানে হসপিটালেও তিন দিন ছিলাম, থাকার পর তারপর ছুটি করে বাড়িতে নিয়ে এসেছিল। জানি না, হয়তো রানাঘাটে যদি থাকতাম তাহলে এরকম নাও হতে পারতো, কিন্তু এখানে এরকম আমার সঙ্গে হয়েছে। বারাসাত হসপিটালে খুব খারাপ করেছে ব্যবহারটা আমার সঙ্গে। তো তোমরা যদি আমার মতন এরকম কেউ থাকো তবে হুঁশিয়ার হয়ে যেও, আগের থেকে সতর্ক হয়ে যেও যেন তোমাদের সঙ্গে এরকম না হয়, তাহলে মা বাচ্চা দুজনই অবস্থা খারাপ হয়ে যাবে। তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার সমস্ত কাজকর্মগুলো সেরে নিলাম।
তো বন্ধুরা এই যে দেখো আমার রান্না করা হয়ে গেছে। তো এখানে আমি ফুলকপি ভাজি করে রেখেছি আর লঙ্কা ভাজি, তো একটু বেশি ভাজা হয়ে গেছে সেজন্য কালো কালো দেখা যাচ্ছে। আর এদিকে এই যে আছে দেখো বেগুনের তরকারি, এই যে তো এখনো দেখো ধুমো উঠছে। তো বেগুনের তরকারি করেছি পুঁটি মাছ দিয়ে। কালকে যে পুঁটি মাছগুলো নিয়ে এসেছিল তোমাদের দাদাভাই, সেই পুঁটি মাছ দিয়ে রান্নাটা করেছি।
তো বন্ধুরা, আমি পরের দিন সকালবেলা ভিডিওটা করছি। তো রাতের বেলা লাইট ছিল না, সেজন্য আমি আর ভিডিওটা করতে পারিনি। সেই দুপুরবেলা, কাল দুপুরবেলা চান করার পরে ভিডিও এডিট করলাম, ভিডিও আপলোড করলাম। তারপর এদিকে মোবাইলও চার্জ ছিল না আর লাইটও ছিল না, সেজন্য আমি একদমই আর কোনো ভিডিও করতে পারিনি। তো সেজন্য আমি পরের দিন সকালবেলা ভিডিওটা করছি। তো রাত্রেবেলা তো খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, তোমাদের দেখিয়েছিলাম কি খাওয়া দাওয়া হয়েছে। আর এখন সকালবেলা তোমাদের দাদাভাই আজ দু তিন দিন বাদ কাজে গেল, তো ওনাকে ভাতটা ছিল কিছু ভাত গরম করে দিয়েছি আর বেগুন ভাজি করে দিয়েছি, তো ওটা খেয়ে উনি মাঠে চলে গেছে। আর এই যে দেখো বিছানা কাঁথা সবই এখনও পড়ে আছে, কিছুই তোলা হয়নি। ওই যে সে, আর ছেলে তো উঠেই গেছে, ও তো প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে ওঠে। তো চলো ব্লগটি আর বড় করছি না, এ পর্যন্তই। তো যদি ব্লগটি ভালো লেগে থাকে তো একটা লাইক করো, কমেন্ট করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগের সঙ্গে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।